আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, Bornomala tour and travels limited কোম্পানির ফেসবুক পেজ এবং Bornomala TV YouTube চ্যানেলে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব নানান ধরনের মিশ্র সংস্কৃতির দেশ মালয়েশিয়ার সাথে। মালয়েশিয়া হচ্ছে দক্ষিণ এশিয়ার এমন একটি দেশ যেটা অন্য অন্য দেশের থেকে একটু ভিন্ন। এখানে বিভিন্ন ধরনের সংস্কৃতি রয়েছে, বিভিন্ন দেশের মানুষ রয়েছে, বিভিন্ন ধর্মের মানুষ রয়েছে। একটা মিশ্র সংস্কৃতির দেশ হচ্ছে এই মালয়েশিয়া। প্রিয় বন্ধুগণ, মালয়েশিয়ার তিনটি ফেডারেল টেরিটরি আছে, যেমন এক নম্বর হচ্ছে কুয়ালালামপুর, তারপরে লুবান এবং পুত্রজায়া। এছাড়া 13টি রাজ্য নিয়ে যথাক্রমে এই মালয়েশিয়া, দক্ষিণ এশিয়ার এই দেশটি গঠিত। প্রিয় বন্ধুগণ, এখানে আবহাওয়াটা হচ্ছে এমন একটি আবহাওয়া যে সারা বছরই একই রকমের আবহাওয়া থাকে। এখানে প্রতিদিন সকালবেলাটা খুব ভালো আবহাওয়া থাকে, রৌদ্র থাকে, দুপুরেও ভালো থাকে, কিন্তু বিকেলবেলা প্রতিদিন এখানে কম বেশি বৃষ্টি হয়, বৃষ্টি হয়, বজ্রপাত হয় এবং নাতিশীতোষ্ণ একটা আবহাওয়া, না গরম না শীত, খুব সুন্দর একটা পরিবেশ এবং সব সময় সারা বছরের আবহাওয়া এখানে একরকমের থাকে। 13টি রাজ্যের মধ্যে যথাক্রমে এখানে উল্লেখযোগ্য যে রাজ্যগুলো হচ্ছে সেগুলো হচ্ছে Penang, Perak, Selangor, Johor, Malacca, Sabah, হ্যাঁ, Kedah, Terengganu, Sarawak, Pahang, Kelantan, হ্যাঁ, যেখানে আমাদের ইউনিভার্সিটি রয়েছে, নেগারি, তারপর পার্লিশ ইত্যাদি এই রাজ্যগুলো নিয়ে মালয়েশিয়া দেশটি গঠিত। আপনারা জানেন এটি আয়তনে অনেক বড়, বাংলাদেশের থেকে প্রায় 3 গুণ বড়। মালয়েশিয়াতে প্রায় 3 লক্ষ 3.5 লক্ষ বর্গ কিলোমিটার মতো এর আয়তন এবং এখানে জনসংখ্যার দিক থেকেও মোটামুটি খারাপ না, প্রায় 3.5 কোটি জনসংখ্যা রয়েছে মালয়েশিয়ায়। বিভিন্ন দেশের শ্রমিকরা এদেশে কাজ করে, তার মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, এই ইন্দোনেশিয়া, এই দেশগুলোর শ্রমিকরা বেশি কাজ করে মালয়েশিয়ায়। যাই হোক, তো প্রিয় বন্ধুগণ, আপনারা সবসময় আমাদের এই Bornomala TV এবং Bornomala tour and travels limited কোম্পানির পেজটি ফলো করবেন। আশা করি মালয়েশিয়ার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যে কাজগুলো, বিভিন্ন বিভিন্ন স্থানের ভিডিওগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভ্রমণ থেকে শিক্ষা এবং রহস্যময় খবরগুলোকে সবসময় আপনাদের সামনে তুলে ধরার এবং নতুন নতুন কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরার এবং মালয়েশিয়ায় ভ্রমণ visa, tourist visa, student visa, ব্যবসায়িক ভিসা, সব ধরনের ভিসা সংক্রান্ত তথ্যগুলো আমরা আপনাদেরকে সবসময় তুলে ধরবো। এছাড়া মালয়েশিয়ায় প্রবাসী কল্যাণ পরিষদ, তারপরে প্রবাসী অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ ইত্যাদি যে দলগুলোর কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এবং প্রায় বাংলাদেশ থেকে আসা 8 লাখ শ্রমিক এখানে কাজ করে, সেই শ্রমিকদের সুবিধা অসুবিধা, শ্রমিকদের যে কোনো সমস্যা আমরা আপনাদের সামনে সবসময় তুলে ধরার চেষ্টা করব। এছাড়া www.bornomalatour .com নামে আমাদের একটি ওয়েবসাইট রয়েছে। সেখানে বিভিন্ন ধরনের প্যাকেজ, বিভিন্ন ধরনের সার্ভিস সম্পর্কে আপলোড করা হয়। আপনারা সেই ওয়েবসাইটটা ভ্রমণ করলে সেখানে অনেক কিছু জানতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এই দেশগুলোতে ভ্রমণ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে কম খরচে সুন্দরভাবে এই দেশগুলো ভ্রমণ করার সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব। ভিসা সংক্রান্ত সকল কিছু আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।